এগুলা তো পার্সিয়ান বিড়াল, তো ওরা তো গরমে থাকতে পারে না। তো এখানে অনেকেই রোদের মধ্যে পার্সিয়ান বিড়ালদের এনে রেখে দিছে, তো ওরা হাঁপাচ্ছে, অনেক কষ্ট হইতেছে। এই দিকটা খারাপ।
আসসালামু আলাইকুম। চলে আসলাম হচ্ছে মিরপুর পাখির হাটে। সো আমি শাওন, কেমন আছেন আপনারা? মিরপুর পাখির হাটে হচ্ছে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব সব ধরনের পাখি, বিড়ালের গলিতে কি কি বিড়াল এসেছে দেখাবো। চলুন দেখা যাক। পুরো হাটটা হচ্ছে আমরা মোটামুটি একটু ঘুরে দেখার চেষ্টা করব। আর আমার একজোড়া হচ্ছে ককাটেল দরকার কেনার জন্য, যদি এরকম একজোড়া পাই তাহলে কিনে নিব। সো চলুন দেখা যাক। আসলে আজকে পাখি মোটামুটি এসেছে, এতটা বেশি পাখি আসে নাই, বাট মোটামুটি পাখি আছে। বাট পাইকাররা অনেক এসেছে। দেখেন, এই হচ্ছে কিং কোয়েল। এই কোয়েল হচ্ছে নিজে ডিম পাড়ে, নিজে বাচ্চা ফোটায়। এই যে হচ্ছে ককাটেল। আসলে অনেক অনেক পাখি এসেছে এই হাটে, হচ্ছে অনেক পাখি এসেছে। এখানে হচ্ছে বিড়ালও আছে। মানে আজকের হাটে অনেক পাখি এসেছে। নাকি বাচ্চা কাচ্চা সহ নিয়ে আসছেন একবারে? তো আমি চাচ্ছি একটা হচ্ছে ককাটেল ফিমেল কেনার জন্য, কিন্তু ওই রকম ভালো আসলে পাচ্ছি না। চলেন খুঁজি। এই দেখেন হাঁস নিয়ে এসেছে। মানে আমাদের হাটে আপনি সবকিছুই পাবেন। এই একটা পাখি দেখছিলাম, কিন্তু পাখির হচ্ছে পায়ে মনে একটু ব্যথা।
এটি কয়টা বেচবা? কোকোডাইল 3000।
ও আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আপু একটা বিড়াল নিয়ে আসছেন না?
হ্যাঁ।
তো এটা কি আপনার ঘরের বাচ্চা?
হ্যাঁ,
কয়টা বাচ্চা ছিল আর কি?
আরো ৩টা ছিল।
তিনটা ছিল না? তো হচ্ছে মানে এমনি বিক্রি করতে আনছেন কেন? ঘরে রাখলেও তো হতো।
আমার সামনে এসএসসি পরীক্ষা, তো এর জন্য বাসায় আম্মু রাখবে না।
আচ্ছা, ও এই জন্য বিক্রি করবেন না? ও আচ্ছা, এই হাটের কোন রকম হচ্ছে হাটের ভালো দিক বা খারাপ দিক যদি বলেন।
হাটের ভালো দিকও আছে, বাট খারাপ দিকটাও আছে, কারণ এগুলা তো পার্সিয়ান বিড়াল, তো ওরা তো গরমে থাকতে পারে না। তো এখানে অনেকেই রোদের মধ্যে পার্সিয়ান বিড়ালদের এনে রেখে দিছে, তো ওরা হাঁপাচ্ছে, অনেক কষ্ট হইতেছে, এই দিকটা খারাপ।
আচ্ছা আচ্ছা, তো হচ্ছে এমনি হাটে কোনো টাকা পয়সা দিতে হয় আপনাদের বা এরকম কোনো কিছু ঝামেলায় পড়ছেন?
হ্যাঁ, কারণ এরকম ঝুড়ি কেনার জন্য, যে খাঁচা কেনার জন্য তো টাকা দেওয়া লাগে।
আচ্ছা, খাঁচাই বিক্রি করার জন্য না?
হ্যাঁ, বিক্রি করার জন্য ওইটা টাকা।
কয় টাকা দিতে হয়?
১৫০।
১৫০ করে। যদি এমনি আপনারা সাইডে ঝুড়িতে বিক্রি করেন তাহলে তো আর টাকা দিতে হয় না।
না,
এমনি খাঁচায় ডিসপ্লে করতে টাকা দিতে হয়। তাছাড়া এমনি কোনো চাঁদা বা অন্য কিছু নেয় হাট থেকে?
ওইটা আমি বলতে পারি না।
ওইটা নেয় নাই না। আর আপনার লোকেশন কোথায় আপু?
মিরপুর ঢাকা ১০ নম্বর।
মিরপুর ১০ নম্বর থেকে না? আচ্ছা, যদি আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন।
01621571318।
আচ্ছা, আপুর নামটা?
সারা।
সারা না? আচ্ছা, ধন্যবাদ আপু। মিরপুর ১ নম্বর পাখির হাটে বিড়ালের গলিতে হচ্ছে কুকুর এসেছে, দেখতে পাচ্ছেন। কেমন দাম দুইটার ভাই? ৩ লাখ টাকা। Male female? বয়স কত এগুলার? বাচ্চা কাচ্চা করছে? বাচ্চা করে না। ৩ লাখ টাকা দাম চাচ্ছে, দেখতে পারেন আপনারা। এখানে হচ্ছে জার্মানি শেপার্ড আছে। সো বিড়ালের হাটে হচ্ছে এখন মানে সব ধরনের কুকুর বিড়াল সব কিছুই এখন পাওয়া যায় আর কি। কি তুমি বিড়াল কিনতে আসছো? তাহলে বিক্রি করতে আসছো? বিড়াল আর পারবা না? সো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে শর্টকট এর অনেক কুকুর বিড়াল আছে। এগুলো প্রাইস কত করে? ১৩ করে না? ১৩,০০০ করে। ১৩,০০০।
দেখেন বিড়াল আর কবুতর একই খাঁচায় একজন নিয়ে আসছে। এখানে হচ্ছে জিঞ্জার কিছু বিড়াল আছে। সো
অনেক কাস্টমার যাই আহো আহো নি আহো পাইবো নি হপায় তো টাইমই হয়নি মিয়া।
এখানে দেখতে পাচ্ছেন একদম ছোট বাচ্চা কাচ্চা সহ বিড়াল আর কি নিয়ে এসেছে। আসলে এতটুক বাচ্চাগুলা আসলে আমরা চাই না যে এতটুক বাচ্চাগুলা হাটে আসুক, কিন্তু আসলে এই ব্যাপারগুলো আসলে মানবিকভাবে দেখা উচিত, কারণ এত ছোট বাচ্চাগুলোকে যদি আমরা নিয়ে আসি তাহলে ওরা হচ্ছে সারভাইভ করতে আসলে ওদের অনেক বেশি সমস্যা হয়ে যায়। সো এই বিষয়গুলো আমাদেরকে একটু মানে খেয়াল রাখা ভালো। কয়টা কাপড়? ব্লুই না, অনেক সুন্দর। চোখগুলো অনেক সুন্দর। এই যে, এই যে অনেক সুন্দর, দূর থেকে দেখলাম। এই যে ফিমেল, মাশাআল্লাহ অনেক সুন্দর, চোখগুলো অনেক সুন্দর। এই যে তো 20,000 টাকা চাচ্ছে আপু দাম। আসলে ভালো কোয়ালিটির বাচ্চাগুলো এখন আসলে একটু কমই দেখা যায়। এটা হচ্ছে একটা জিঞ্জারের বাচ্চা। কি আপনার ঘরের বিড়াল নাকি এটা?
না ভাই, একজন বড় ভাই কিনছিল।
বড় ভাই কিনছে, কিনে আবার বেচা ফেলাইতেছে। ওরে আল্লাহ বড় ভাই। আর এই পাখি কার? কি মেল ফিমেল জোড়া? নিচেটা কি কি
জোড়া নাই, এটা সিঙ্গেল।
ফিমেল নাকি মেল? মেয়ে ছেলে? এখন হাটে হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে কুকুর উঠে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের বিভিন্ন রকমের কুকুর পাওয়া যায় এখন হাটে। সো কিউট কিউট বাচ্চা আছে। এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
কি নেবেন, ছেলে না মেয়ে নেবেন?
ছেলে মেয়ে কত? কোনটা কত?
ছেলে আপনার 12,000, মেয়ে আছে 14,000। ওটা ইস বলো আইস।
ও আচ্ছা আচ্ছা,
নর্মাল হয় 10,000।
দেখতে পাচ্ছেন, যদি কেউ বাচ্চা নিতে চান নিতে পারেন, এখানে অনেক রকমের বাচ্চা আছে। আসলে বিড়াল নিলে হচ্ছে ভালো কোয়ালিটি দেখে হচ্ছে আপনারা নিতে পারেন, কারণ হচ্ছে এখন এই হাটে হচ্ছে ওইরকম ভালো কোয়ালিটির বাচ্চাগুলা অ্যাভেলেবেল আসলে ওইরকম পাওয়া যায় না। কিন্তু পাখি আছে অনেক, টেম সাইজের পাখি। এখানে হচ্ছে ব্ল্যাক কালার ক্যালিকো অনেক বিড়াল দেখতে পাচ্ছেন। তো হাটে হচ্ছে অনেক বিড়াল আছে, কিন্তু ওই রকম ভালো কোয়ালিটির বিড়াল আসলে হাটে ওইরকম পাওয়া যায় না, কারণ ওরকম হচ্ছে ওইটা নাই। ব্ল্যাক কালারের বিড়ালগুলো হচ্ছে হাটে একদম কম চলে এখন, মানে অনেক বেশি কম চলে। সো এর জন্য হচ্ছে অনেক অ্যাভেলেবেল হচ্ছে এই কালারের বাচ্চাগুলা। সো আপনারা চাইলে হচ্ছে যদি ভালো কালারের কোনো বাচ্চা নিতে চান তাহলে হচ্ছে ব্রিডারদের কাছ থেকে সরাসরি নিতে পারলে আর কি ভালো, কারণ হচ্ছে তা না হলে আসলে হাটে ওইরকম ভালো বাচ্চা ওইভাবে পাওয়া আসলে কোনো সম্ভব না। সো ঝুড়ি বাচ্চা। সো এই হচ্ছে বিড়ালের গলির অবস্থা। তো এই কি রে পাখির কি হইছে?
বিক্রি করুন
কইতে পাইছস?
না, আমার নিজের।
এ অবস্থা কে? অসুস্থ কে?
না, এটা অসুস্থ না কি ধরেন একটু লাভবারের ছোট কামড়, ছোট কামড়।
লাভবার্ডে? আর এর অবস্থা, ও তো অসুস্থ হয়ে গেছে।
তো আসলে যারা বিড়াল পালে হচ্ছে বিড়ালের প্রতি একটা ভালোবাসার সফটনেস কাজ করে, দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে অনেক রকমের হচ্ছে বার্জিকা আছে। একসময় হচ্ছে এই বার্জিকাগুলোর হচ্ছে অনেক বেশি ডিমান্ড ছিল, সেটা হয়তোবা এখন ওই রকম ভাবে নাই। রেইনবো বলতো আর কি ওই বার্জিকাগুলোকে। সো এই হচ্ছে ককাটেল, 1200 থেকে 2000 টাকা প্রাইস। আপনারা হচ্ছে 10 সাইজের ককাটেল পাবেন।
তোমার পকেটে কি পাখি আছে?
সো চলুন দেখা যাক। এই ফিমেল আছে?
জি ভাই, ফিমেল আছে।
কোনটা ফিমেল?
এই যে এটা ফিমেল।
এই যে মাজার রোড আছি, দাঁড়াও।
ফিমেল কত? কত ফিমেল?
ফিমেলটা নিলে একদম 2000 টাকা রাখবে।
বাচ্চা কাচ্চা করছে আগে?
হ্যাঁ, এটা বাচ্চা।
তোমার ঘরের নাকি?
হ্যাঁ, ঘরে।
আর এটা মেল?
হ্যাঁ, এটা।
আসলে মিরপুর বেলের হাটে হচ্ছে আমরা আবার ঢুকেছি। এখন হচ্ছে মানে প্রচুর পরিমাণ কাস্টমার এসেছে, মানুষ এসেছে, দেখতে পাচ্ছেন। এই ভালো আছেন ভাই? এই তো দাঁড়ান আসতেছি। সো প্রচুর পরিমাণ বিড়াল বা হচ্ছে কাস্টমার দেখতে পাচ্ছেন।